সম্পত্তি এবং সেগুলো সম্পত্তি সব দখল হয়ে যাচ্ছে, তৃণমূলের নেতারা সব সম্পত্তি দখল করছে। তো টিপু সুলতান মসজিদের যে টিপু সুলতান পরিবারের যে মানুষ রয়েছেন তিনিও তো সে একই কথা বলছেন যে সম্পত্তি দখল হয়ে যাচ্ছে। সুতরাং এই বিষয়গুলো হচ্ছে সব ভোটের খেলা, কোনো বিশেষ সম্প্রদায়কে একটা মেসেজ দিতে চাইছেন। এবং মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার আগে তার একটা স্ট্যান্ড ছিল, আর মুখ্যমন্ত্রী হওয়ার পরে আবার স্ট্যান্ড চেঞ্জ হয়ে গেছে ভোট ব্যাংকের রাজনীতিতে। মুখ্যমন্ত্রী হওয়ার আগে স্পিকারকে মুখে কাগজ ছুঁড়ে মারতেন, অনুপ্রবেশকারীদের বরদাস্ত করা যাবে না। আজকে সেই অনুপ্রবেশকারীদেরই উনি বলেন এসো এসো, বসো বসো, খাও খাও, তার জনপ্রতিনিধিরা PAN card, voter card, Aadhaar card বানিয়ে দিচ্ছে। তো টিএমসি দল এবং ইন্ডিজোটের তাদের তো কোনো আদর্শ নেই, ফ্লোটিং আদর্শ। বিরোধী দলনেত্রী থাকার সময় একটা আদর্শ, বা চিফ মিনিস্টার হওয়ার সময় ভোট ব্যাংকের জন্য আবার আরেকটা আদর্শ। মানুষকে অ্যাডজাস্ট করে নিতে হবে আদর্শের সাথে। এখানে দিল্লি ইলেকশনের সাথে তো কোনো সম্পর্ক নেই। ওয়াকাফের বিষয় তো আজকে বহুদিন চলেছে, দিল্লি ইলেকশন তো একটা সাময়িক ব্যাপার। আর ইলেকশন রিলেটেড কাজ আমরা ওইভাবে করি না। এটা একটা, এটা আমাদের একটা স্ট্যান্ড যে এটা চলতে পারে না। আমাদের একটা স্ট্যান্ড যে তিনশো সত্তর অ্যাব্রোগেট করতে হবে। আমাদের স্ট্যান্ড যে মহিলাদেরকে তেত্রিশ পার্সেন্ট তাদের রিজার্ভেশন করতে হবে, মহিলাদেরকে আগে নিয়ে আসতে হবে। আমাদের স্ট্যান্ড যে সিএএ করতে হবে, যারা আমাদের মুসলমান ছাড়া যেসব সম্প্রদায় রয়েছে যারা অত্যাচারিত তাদেরকে আমাদের নাগরিকত্ব দিতে হবে। আমাদের স্ট্যান্ড, আমাদের স্ট্যান্ড কোনো ইলেকশনের সঙ্গে স্ট্যান্ড চেঞ্জ হয়ে যায় না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো। স্ট্যান্ড স্ট্যান্ডই, সে স্ট্যান্ড যতদিন যবে থেকে হয়েছে জনসংঘ সেই তবে থেকেই সে স্ট্যান্ড চলে আসছে। ইউনিফর্ম সিভিল কোড আমাদের স্ট্যান্ড যে আমরা ইউনিফর্ম সিভিল কোড করবো, তো এটা আমাদের স্ট্যান্ড। জমিদারি, এমার্জেন্সি চলছে, এটাও তো বলেছেন এমার্জেন্সির মতো চলছে। এখন এমার্জেন্সি কেমন চলেছিল সেটা তো তৃণমূল কংগ্রেসই ভালো বুঝবে, কারণ সেই কংগ্রেস যারা এমার্জেন্সি করেছিল তাদের পেট থেকে তৃণমূল কংগ্রেস বেরিয়েছে। সুতরাং এগুলো বলে কি আর আজকের দিনে এই ডিজিটাল যুগে, মোদি মোদিজির ডিজিটাল ইন্ডিয়া যুগে এখন কি আর মানুষকে বোকা বানাতে পারবেন? এটা গ্রামের গ্রাম, পোষ্য গ্রামে সেইখানেও আজকে মোবাইলে আসল খবরটা পৌঁছে যাচ্ছে। মানুষের সামনে সব কিছু রাখা হচ্ছে, মানুষ বিচার করবে আমি কাকে চুজ করব। এখন আর ওই মানে ভুল বার্তা দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে কনফিউজ করে এখন আর হবে না। এটা মোদিজির শক্তিশালী ভারত, বিকশিত ভারত। দু হাজার সাতচল্লিশের মধ্যে we will be the first developed কান্ট্রিজের মধ্যে একজন। ফিফথ লার্জেস্ট ইকোনমি এখন আমরা রয়েছি, থার্ড লার্জেস্ট ইকোনমির দিকে চলছে। এখন আর সেই জওয়াহরলাল নেহরুর ভারত নয়, মহাত্মা গান্ধীর ভারত নয় যে একটা গালে চড় খেলাম তো আরেকটা গাল দিয়ে দিলাম। এটা হচ্ছে নেতাজির ভারত, মোদিজির ভারত।
প্রশ্ন।